হ্যালো, আসসালামু আলাইকুম। bilkis kitchen blog পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজ আমি শেয়ার করব ট্যাংরা মাছের ভুনা। ট্যাংরা মাছের ভুনা একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। এই রকম ট্যাংরা মাছের ভুনা থাকলে গরম ভাতের সাথে আর কিছুই লাগে না। আশা করি আপনাদের এই রেসিপিটি ভালো লাগবে। আর যদি ভালো লাগে লাইক দিন, কেমন হয়েছে কমেন্ট করে জানায়েন, আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকেন আমার নতুন নতুন ভিডিও দেখার জন্য। তাহলে চলুন রেসিপিটি দেখে নিই। ট্যাংরা মাছের ভুনা রান্না করার জন্য আমি প্রথমে তিনশো গ্রাম ট্যাংরা মাছ কেটে ধুয়ে পানি ঝরাই নিয়েছি। মাছগুলো দেখেন, কিছু কিছু ডিম আলা আছে, কিছু কিছু এমনি মাছ আছে। এখন মাছগুলো আমি ম্যারিনেট করে নেব। এর জন্য লবণ আর হলুদ দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেব, নিয়ে পাঁচ মিনিট রেখে দেবো। এরপর চুলায় চলে যাব। চুলায় প্রথমে প্যান বসিয়ে প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলেই মাছগুলো এক এক করে দিয়ে দেব। মাছটা এক পাশে ভালো ভাজা হয়ে গেলে উল্টে দেব। এভাবে উল্টায় পাল্টায় সব মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভালো করে উল্টায় পাল্টায় ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, এখন উঠাই নেব। একইভাবে আমি বাকি মাছগুলোও ভেজে নেব। এখন একই তেলের মধ্যে এক টেবিল চামচ কালো জিরা দিয়ে দেব। কালো জিরা দিয়ে তেলের সাথে ভালো করে মিশিয়ে নেব। কালো জিরা দিলে ফ্লেভারটা অনেক ভালো আসবে, এই জন্য এক চামচ কালো জিরা দিয়ে তেলের সাথে ভালো করে মিশিয়ে নেব। এরপর দুই তিনটা পেঁয়াজ ভালো করে বেটে রেখেছি, সেই পেঁয়াজ বাটাটা দিয়ে দেব। দিয়ে ভালো করে তেলের সাথে কষিয়ে নেব। যতক্ষণ না পেঁয়াজের কাঁচা গন্ধটা না যায় ততক্ষণ এভাবে কষিয়ে নেব। এখন পেঁয়াজ কষানো ওইদিক হোক, আমি একটা মশলা রেডি করে নেব। এক চামচ আদা, এক চামচ রসুন বাটা আর জিরা বাটা, এক চামচ ধনিয়ার গুঁড়ো, এইগুলো দিয়ে ভালো করে একটা পেস্ট তৈরি করে নেব। এরপর পেঁয়াজের গন্ধটাই গেলেই ওই মশলার পেস্টটা দিয়ে দেব। দিয়ে একই সাথে ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না আদা রসুনের গন্ধটা না যায় ততক্ষণ পেঁয়াজের সাথে একই সাথে ভালো করে কষিয়ে নেব। এরপর এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব।
এবং যে বাটিতে মশলা ছিল সেই বাটিটা ধুয়ে অল্প একটু পানি দেব, দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব এবং এটা ভালো করে কষাই নেব। যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দেয় ততক্ষণ এভাবে কষাতে থাকবো। এভাবে চার পাঁচ মিনিট ভালো করে কষিয়ে নেব। এই যে দেখেন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন টমেটো দিয়ে দেব। টমেটোগুলো দিয়ে মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। টমেটো দিয়ে দুই তিন মিনিট এভাবে কষিয়ে নেব। এখন টমেটোয় যে সিদ্ধ হয়ে গেছে এর এ পর্যায়ে পানি দিয়ে দেব। পানি দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। পানি ফুটা ওঠা পর্যন্ত কুক করে নেব। পানিটা ফুটে উঠেছে, মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে দশ মিনিট ঢেকে দেব। দশ মিনিটের মাছগুলো হয়ে যাবে, কিন্তু মাঝে মাঝে মাছগুলো ভালো করে নাড়াচাড়া করে দেব। দশ মিনিট পর রান্না হয়ে গেছে। এখন ধনিয়ার পাতা কেটে রেখেছি, সেটা দিয়ে দেব। ধনে পাতা দিয়ে পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি। দেখতে যেমন লোভনীয়, খেতেও এত সুস্বাদু। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের খুব ভালো লেগেছে। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।